গতদিন একটা আলোচনায় বলেছিলাম, একটু পেছনে গিয়ে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের একটা দোষ ছিল কি, আওয়ামী লীগ যা কিছুই হতো, ধরেন গোরস্থান কমিটিতে আওয়ামী লীগের নেতা নাম লেখাবেন বা মাহফিল কমিটিতে নাম লেখাবেন, মাজারের এই খাদেম হবেন, দখল করবেন, অথবা আপনার কোনো একটা উৎসব বার্ষিকী, পারলে আপনার বিয়ের ঘটক কি আপনি হবেন কিনা, উকিল বাবা আপনি হবেন কিনা, এটা আওয়ামী লীগ নেতাদেরকে ঠিক করতে হবে। যদি ঠিক না করেন, অন্য কারো নাম ওখানে দেওয়া হয়, বলবে যে এ তো রাজাকার, যুদ্ধাপরাধী, এ মানবতা বিরোধী অপরাধী, এ জামাত বিএনপির চালা, বলতো না। এখন ওইটা নাই, কিন্তু নতুন কিছু কি এসছে, নতুন এসছে। সেই নতুনটা এখন আর ওই যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর, জামাত বিএনপি বলে না। এখন আশি হাত মাটির নিচে গেলেও ফ্যাসিস্ট শব্দটা খুব জনপ্রিয় একটা অংশের কাছে। তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্যে ফ্যাসিস্ট যেখানেই যাবেন, তারা কোনো কিছু একটা এরকম হবে, ওই আওয়ামী লীগ যেগুলো করতো, আপনার মাজার দখল, এটা দখল, সেটা দখল, মসজিদ কমিটি, গোরস্থান কমিটি, মন্দির কমিটি, লালন আখড়া কমিটি। দেখেন এখন ওই লালন উৎসবে বাধা দেয় না একদল লোক, কুষ্টিয়া গিয়ে খোঁজ নেন, লালন আখড়ার যে কমিটি, সেই কমিটিতে আওয়ামী লীগের লোকজনকে রাখতে হয়েছে প্রধান হিসাবে। কিছু আছে না লালন আখড়ায় তো বড় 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 মাজারে দেখবেন চোখটা পড়েছিল তাদের। সেই রকম ভাবেই ওই সব সেই সেই ফাংশনগুলোতে এখন শুধু ওই আপনার বিয়ের শাদী আর খাবারের তরকারি ঠিক করে দেওয়ার যদি কমিটি হয়, সেখানেও যারা ক্ষমতায় আছেন আর কি, বিএনপি বলবেন, জামাত ইসলামী বলবেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন ওইরকম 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 ক্ষেত্রে শোনা যায় নাই। একটাই শুধু অভিযোগ এসেছিল, এক ইউনো অভিযোগ করেছিলেন, তার বিরুদ্ধে আন্দোলন করছে, বললেন যে তার কাছে চাবি চাঁদা চেয়েছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না, চাঁদা চেয়েছিল জাতীয় নাগরিক কমিটি যেটা, তার নাকি একজন, সেরকম একটা অভিযোগ ইউনো করেছিলেন। কিন্তু অন্যান্যদের বিরুদ্ধে কম বেশি কিছু অভিযোগ হচ্ছে। এর একটা উদাহরণ আমাদের সামনে আছে, দেখেন কি হতে পারে এবং কোথায় ফেসিবাদ শব্দটাকে ইউজ করা হচ্ছে না। সেখানে সমকালে একটা খবর, সমকালে হেডলাইনই করেছে যে আপনার এই যারা এখন এখন যারা এসবের মধ্যে জড়িত, খেয়াল করবেন, বিএনপি নেতা অনুসারীদের হাতে বরিশাল শিক্ষা বোর্ড চেয়ারম্যান লাঞ্ছিত। খবর হিসেবে অত হয়তো বড় না, কিন্তু গভীরতা আছে। গভীরতাটা কোন জায়গায়, সেটা হলো বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকীকে তার দপ্তরে লাঞ্ছিত করেছেন মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের অনুসারীরা। সোমবার সন্ধ্যা সাতটার দিকে শিক্ষা বোর্ডে এ ঘটনা ঘটে। নগরীর একটি বিদ্যালয়ের সম্ভাব্য অ্যাডহক কমিটির প্রস্তাবিত তালিকায় জিয়া শিকদার নামে এক ব্যক্তির নাম দুই নম্বরে থাকায় তার অনুসারীরা এ কাণ্ড ঘটান। আমি জানি না যে বরিশাল শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী, তিনি কি ভুলে গেছেন নাকি যে বিএনপি ক্ষমতায়? ব্যাপার তো তাই, অনেকে তো এরকম মনে করেন না, বিএনপির অন্তত যারা বিপদগামী তারা। প্রত্যক্ষদর্শীরা জানায় অর্ধ শতাধিক অর্ধ শতাধিক যুবক বোর্ড চেয়ারম্যানকে প্রায় এক ঘন্টা তার কক্ষে অবরুদ্ধ করে রাখেন।
পরে কর্মচারীরা কর্মকর্তা কর্মচারীরা গিয়ে চেয়ারম্যানকে উদ্ধার করেন। জিয়া শিকদারের নামে প্রস্তাবিত তালিকায় কেন দুই জিয়া শিকদারের নাম প্রস্তাবিত তালিকায় কেন দুই নম্বরে, তার কৈফিয়ত জানতে চান উত্তেজিত যুবকরা এবং তাকে অ্যাডহক কমিটির সভাপতি করার জন্য চেয়ারম্যানকে হুমকি দেন। তার মধ্যে মহানগর ছাত্রদল নেতা ইমরান, ইলিয়াস, তুষার, স্বেচ্ছাসেবক দলের তারেক সোলেমান সহ অনেককে দেখা গেছে। জানা গেছে, নগরীর পঁচিশ নম্বর ওয়ার্ডের সাগরদি এলাকায় এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি গঠনের জন্য বিভাগীয় কমিশনার তিনজনের নামে তালিকা চূড়ান্ত করে শিক্ষা বোর্ডে পাঠান। ইন্টারেস্টটা একটু পরে, মজার কাহিনীটা একটু পরে দেখেন না। সেখান থেকে একজনকে সভাপতি পদে চূড়ান্ত করে বোর্ড চেয়ারম্যান করেন। ওই তালিকায় এক নম্বরে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম সালাম মিয়ার স্ত্রীর নাম রয়েছে। সাধারণত সভাপতি মনোনয়নের ক্ষেত্রে এক নম্বরে থাকা ব্যক্তি অগ্রাধিকার পান। জিয়া শিকদারের বাসাও সাগরদি এলাকায়। বোর্ড সহকারী সচিব ও মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম তিনি বলেন, ওই বিদ্যালয়ের প্রস্তাবিত কমিটির এক নম্বরে যার নাম রাখা হয়েছে তিনি ফ্যাসিস্ট। ওই যে বললাম ফ্যাসিস্টের সদ্ব্যবহার যেভাবে করতে হয়, এজন্য ছাত্রদলের নেতাকর্মীরা গিয়ে বলেছেন ফ্যাসিস্ট কাউকে রাখা যাবে না। আর চেয়ারম্যান তিনি বলছেন যে বিদ্যালয়ের আহ্বায়ক কমিটির প্যানেলে দুই নম্বরে রাখা হয়েছে বিএনপি নেতা জিয়াকে। একদল কর্মী এসে জানতে চেয়েছে কেন জিয়া ভাইয়ের নাম দুই নম্বরে গেল। তিনি বলেন, নগরীর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির প্যানেল বিভাগীয় কমিশনার নির্ধারণ করে তালিকা পাঠান, এখানে আমাদের হাতে কিছু নেই। এ বিষয়ে বিএনপি নেতা জিয়াউদ্দিন শিকদার ঢাকায় আছেন জানিয়ে বলেন, যারা গিয়েছিল তাদের তিনি চেনেন না, কেউ তার নাম ব্যবহার করলে কিছু করার নেই। খুব নেতারা আবার খুব বুঝে শুনে কথা বলবেন। আমার প্রশ্ন দুইটা জায়গায়, একটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী তখন কোথায়? এই যে একজন চেয়ারম্যানকে এরকম করা হলো। দ্বিতীয়ত হলো, এগুলো কি অপারেশন ডেভিল হান্ট, মানে শয়তানের খোঁজ, শয়তানের খোঁজের আওতায় এগুলো পড়ে কিনা? কারণ বাংলাদেশের মানুষ তো ত্যক্ত বিরক্ত এইসবই, এটা বিএনপি আওয়ামী লীগ দিয়ে যাচাই বাছাই করা যাবে না। এদের পেশাই হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি বা সুবিধাবাদী দল যেখানে আছে এখানে কোনোভাবে গিয়ে ভিড়ে ভিড়ে যাওয়া এবং এই টাইপের উৎপাত করা। তো এটা তো প্রত্যাশা করাই যেতে পারে যে এই শয়তানের খোঁজ, ডেভিল হান্ট, এদেরকেও হান্ট করুক, নাকি এই এসবও চলতে থাকুক, ডেভিল হান্টও চলতে থাকুক। ওই যে উপদেষ্টা বলেছেন আনলিমিটেড টাইম পর্যন্ত, যে পর্যন্ত ডেভিল থাকবে সে পর্যন্ত, এখন রোজ কেয়ামত পর্যন্ত তো ডেভিল থাকবে। ব্যাপারটা যদি তাই হয় তাহলে তো বলার কিছু নেই। আর যেটা বলছিলাম, ফ্যাসিস্ট খুঁজে বের করা। এখন একটা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যিনি, তার স্ত্রীর নামটা রাখা হয়েছে। এখন এটা বাদ দিতে হলে সবচেয়ে সহজ তরিকা এই যুগে, এর চেয়ে সহজ আর তরিকা নেই। মনে করেন আপনি যে কোনো একটা কিছু, আপনি হঠাৎ করে একটা ব্যাংকে গিয়ে বলবেন, ভাই ম্যানেজার সাহেব দশ লাখ টাকা দেন তো, বাকির খাতায় একটু লেখা রেখেন। ম্যানেজার সাহেব যদি একটু মুখ পিছলা পিছলি করে যে এটা নিয়মে নাই, আইনে নাই, এটা হবে না, তারপরে ম্যানেজারটা বললেন এটা ফ্যাসিস্ট ম্যানেজার, কাম সারা, কিন্তু ম্যানেজার সাহেবের কাম সারা। এখন সেটাই কি সমাধান?
এত কিছুর পরেও প্রতিদিন বিএনপির হাইকমান্ড চেষ্টা করছে, জান প্রাণ দিয়ে চেষ্টা করছে, পারছে। ওই যে বলে একদিক দিয়ে সুতা টানলে আরেক দিক দিয়ে ছিঁড়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Atik Rahman Purnia.